হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমার Manu Sonu ব্লগ হিন্দি বেরিয়ে যাচ্ছে ব্লগে তোমাদের স্বাগত। আর আমি এই প্রথমবার এই ভিডিওটা বাংলায় বানাচ্ছি, কারণ হচ্ছে আমি হিন্দিতে ভিডিও বানাই, তাই জন্য আমার মুখ দিয়ে একটু হিন্দি বেরিয়ে যাচ্ছে। আর তোমরা একটু, আমি একটু ছোট্ট করে একটু আপডেট দিতে চাইলাম তোমাদেরকে, কারণ আছে আমি ওই জন্য ছোটো করে একটু ভিডিও নিয়ে এলাম, কিছু মনে করো না। আমি এই ভিডিওটা বাংলায় কেন বানিয়েছি কি যে আমি বাংলায় ভিডিও বানাবো, ঠিক আছে? তাহলে আমি ভিডিও রোজের আপলোড করবো বাংলায়। আমি হিন্দিতে আপলোড করি, যাই হোক, আমি ওই জন্যে এটা মনে হলো কি আমার একটু বাংলায় বানালে ভালো হয়, কারণ হচ্ছে বাংলায় দেখো সবাই বুঝতে পারে না, কিন্তু হিন্দিটা সব মানুষরাই বুঝতে পারে, আর বাংলা আমাদের বানাই ভিডিওটা। তোমরা যদি মনে করো হ্যাঁ যে আমার ভিডিওটা ভালো লাগে তোমাদের, তাহলে কমেন্টে জানাও আমাকে, তাহলে আমি বাংলায় ভিডিও বানাবো, ঠিক আছে? আমি একটু ছোটো করে আপলোড দিলাম, বড় করবো না ভিডিওটা, আর এইটুকুই ভিডিও রাখবো আমি। আর যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি কাল থেকে রেগুলার ভিডিও, আমি ব্লগ ভিডিও ছাড়বো তোমাদের জন্য, তাহলে বাংলায়, ঠিক আছে? চলো আমি বড় ভিডিও করবো না আর বড় এর থেকে।